আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। আর এখন তো একদম পড়ন্ত বিকেল, আর এই পড়ন্ত বিকেলের সূর্যটা এত সুন্দর লাগছে যা ভাষায় প্রকাশ করার মতন না। এক কথায় বলা যায় এত সুন্দর সূর্য আমি আর আমার এই লাইফে কখনো দেখিনি। তো যাই হোক, বিকেলবেলা গার্ডেনে কাজ করছি। আগামীকালকে ঈদ, আর কিছুক্ষণ পরে ঘরে চলে যাব। খুব মানে খুবই ক্লান্ত, কিছু করার নাই, আগামীকালকেও স্কুল আছে। আজকের দিনটা খুবই সুন্দর ছিল, ঝলমলে রোদ আর হালকা হালকা মৃদু বাতাস। কিন্তু আগামীকালকে মানে ঈদের দিন সারাদিনই বৃষ্টি থাকবে। এর মধ্যে আমার পাকিস্তানি আঙ্কেল আন্টি নদী থেকে ধরে মাছ নিয়ে এলো। এত বড় মাছ আমি আসলে এই পর্যন্ত আর একবারও দেখিও নি, খাইও নি। নদীর মাছ খুব পছন্দ করি, বিশেষ করে এই মাছগুলো তো খুবই মজা। যারা খেয়েছেন তারা জানেন, আর যারা রান্না করতে জানেন অবশ্য তাদের কাছে ভালো লাগবে, খুবই মজা। আমি তো এগুলোর খুবই ফ্যান, মজা আমার কাছে তো অনেক মজা লাগে। আর আঙ্কেল আন্টি এগুলো দেখে খুব খুশি হন। ওনারা আসলে আমাকে মেয়ে বলে সম্বোধন করেন। যখন ফোন দেন তখন বলেন যে পাপা বলছি, বা আন্টি ফোন বললে যে এই তো মা বলছি। যাই হোক, তো বাংলাদেশ থেকে আমার ভাই গরুর হাটের ছবি পাঠাল, ভিডিও পাঠালো। দেখলাম বাংলাদেশের গরুর ভিডিও এবং গরু, যাক খুশি হলাম।
তো যেতে তো আর পারবো না, চোখ দিয়ে দেখলাম। আর এটাই বা কম কিসের। এই প্রথমেই আমার মনে হচ্ছে আমি বাংলাদেশি ঈদ করছি। আর এই তো আমাদের বাসায় গরু নিয়ে এসেছে, ছাগল নিয়ে এসেছে, এগুলো বেঁধে রেখেছে। আর আমি যা যা করলাম, স্কুল থেকে আসলাম, তারপর বিকেলে গার্ডেন করলাম, রান্না বান্না করলাম, বাচ্চাকে খাওয়ালাম, নিজে খেলাম, ঘর বাড়ি একটু গুছিয়ে গাছিয়ে রাখলাম। কালকে তো আমাদের কোরবানি নাই, কিন্তু কালকে তো আমার ডিউটি আছে, আনাফের স্কুল আছে। তো স্কুলটা আসলে আমি ছুটির জন্য অ্যাপ্লাই করেছিলাম, পরে আবার এটা
পরে আবার ছুটিটা ক্যান্সেল করে দিয়েছি। তার কারণ হচ্ছে আমাদের ফ্রাইডেতে কোনো কোরবানি নাই, তাছাড়া হলো সকালবেলা নামাজ পড়ার পর সারাদিনই বৃষ্টি।
তো এখন রাত দশটা বাজে, আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি ভিজিট করতে, রাস্তা ভিজিট করতে। কালকে সকালবেলা ঈদ, তো এখন কি অবস্থা ওই সাইডে দেখার জন্য যে বাইরে কি হচ্ছে না হচ্ছে। তো চারদিকে এরকম শুনশান নীরবতা হলে কি হবে, এগুলো তো আবাসিক এলাকা আমাদের বাড়ির আশেপাশে। এখন দেখা যাবে মজা বাইরে কি হয়। আর এইবারই মনে হয় প্রথম ঈদের আগের দিন আমি একদম ঘরে চুপচাপ বসে আছি, কারণটা বলবো অবশ্যই। এই হচ্ছে আমাদের নতুন গাড়ি, এটা আমাদের কনস্ট্রাকশন বিজনেসের জন্য নতুন বাই করা হয়েছে। তো নতুন বাই করা হোক আর যাই হোক, আমাদের যেহেতু কনস্ট্রাকশন কাজের, এটা তার নতুন থাকবে না।
ওরে সুবহানাল্লাহ,
এই যে কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম আমাদের বাড়ির সামনে কি অবস্থা, সবাই ঘুমিয়ে গিয়েছে।
মানুষের মাথা মানুষে খায়।
আর এখন দেখেন এখানে কি অবস্থা,
আচ্ছা তুই যা, তুই বাইর, ঠাই তিলের জায়গা নাই, তুই বাইর।
তিল ঠাইয়ের জায়গা নাই একদম। আমি বাড়ি গিয়ে দেখাই, দাঁড়া।
এই যে ওটা বলেছিলাম যে আমাদের এরিয়াতে কি অবস্থা, সবাই ঘুমিয়ে পড়েছে, কোনো মানুষজন নাই। আর এইখানে কি অবস্থা, তিলে ঠায়ের জায়গা নেই, গাড়ি ঘোড়া দিয়ে ভর্তি। এই যে আমাদের কোনো পার্কিং আমরা পাবো না।
পার্কিং লট মনে হয় আজকে পার্কিং।
না না, টাইট করে দেখো না রাস্তায় এই অবস্থা।
না, হেতা হি পার্কিং।
যাক, আমরা অবশেষে ভালো জায়গায় পার্কিং পেয়ে গেলাম, একদম রাস্তার মধ্যেই। অনেকে চলে যাচ্ছে, আমরা মাত্র আসলাম।
Because আমরা রাতে তিনটার ভিতরে গেছি।
হুম, আমি সকালে স্কুল আছে না। ওয়াও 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 ওয়াও, কি ব্যাপার? Close the door. কত মানুষ এখনো আসছে, অনেকেই আসছে এখনো। যাই, আমরাও একটু ভিতরে যাই। এবার তো রাস্তা থেকেই একদম স্টল দেওয়া শুরু করেছে, যেটা বোঝা যাচ্ছে। হ্যাঁ, এই তো, এই জন্য এত গ্যাদারিং হচ্ছে এখানে। আর একটা স্টল মনে হবে এখানে এখন। সবাই নিজের আমরা ভিতরে যাই। আর ইনসাইডে তো আরো ফাটাফাটি অবস্থা, কোথাও মেহেদি লাগাচ্ছে, একদম পুরো বাংলাদেশের মতন। চাঁদাতে যেমন ইয়াং মেয়েরা সেজে গুজে বের হয়, এখানেও তাই হয়। আহ নিউ ইয়র্কে এখানে আসার আগে আগে এরকম দেখেছিলাম। ও সরি। আর এখন তো এখানে সব সময় হচ্ছে। যাই হোক, যাই যার জন্য এসেছিলাম। ও, এটা একটা গোল্ডের দোকান। দেশে বিশ্বে এতক্ষণ ভিড়ের জন্য কিছু করা যাচ্ছিল না, এখন একটু ভিডিও করলাম যে জামা কিনা শেষ, এখন চলে যাচ্ছি। এখানে আপাতত এখানে বিভিন্ন ছোট ছোট ব্যবসায়ীরা এখানে স্টল দিয়ে বসেছে। আমি তো এদিকে আসি নাই, এখন চলে এসে দেখে বাহ, খুব ভালো লাগছে। তো এর মধ্যে আমাদের ড্রেসগুলো কেনা শেষ, আমাদের সবারই ড্রেস কেনা শেষ। তো তারপর লাস্ট ফিনিশিং আসলাম, দেখি কি নেওয়া যায়। বাবা, খুব সুন্দর চুড়ি। কি যে পরিমাণ মানুষ, এখন প্রায় বারোটা বাজে। এই যে ফায়ার ওয়ার্ক হচ্ছে, যাই একটু দেখি, যেতে পারবো কিনা জানি না। Excuse me, thank you so much. Excuse me, আমি তো ওই সাইডে। Thank you, thank you. শেষ তো, আস্তে আস্তে এই ফায়ার ওয়ার্ক শেষ হয়ে গেছে। Excuse me, excuse me. ও, বাইরে কি ঠান্ডা, শান্তি লাগছে। এই যে তো এখন রাত প্রায় একটার মতন বাজে, ফায়ার ওয়ার্ক করা শেষ, মানে বোম টম ফোটানো শেষ। এখন এই যে পুলিশদের সাথে সবাই একটা সেলফি করছে, কারণ হচ্ছে পুলিশ ভাইয়েরা খুব ভালো কোঅপারেট করেছে আমাদের। অনেকক্ষণ ছিল তারা, একদম সন্ধ্যা থেকে রাত বারোটা পর্যন্ত, মানে যতক্ষণ না বোম ফোটানো শেষ হয়, ফায়ার ওয়ার্ক করা শেষ হয় ততক্ষণ পর্যন্ত ছিল। তো সবাই এখন যে যার মতন বাসায় চলে যাবে, যাদের ইচ্ছা এখানে থাকবে, কারণ ফায়ার ওয়ার্কের জন্য সবাই অ্যাকচুয়ালি ওয়েট করছিল। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে। ঈদের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।